চট্টগ্রাম ফটিকছড়ি কাঞ্চননগরের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাঞ্চন নগর হাট ইসলামিয়া দাখিল মাদরাসার প্রাক্তন ছাত্রদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আঠারো জুন মঙ্গলবার। কাঞ্চন নগর হাট ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠে কোরআন তেলাওয়াত ও নাতে রাসুলের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। প্রাক্তন ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক ব্যাংকার মোহাম্মদ নুরুল আফসারের সঞ্চালনায় প্রাক্তন ছাত্র পরিষদের সভাপতি ফুটিবিলা হামিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা আইয়ুব আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক ব্যাংকার রফিকুল ইসলাম। অতিথি ছিলেন আনোয়ার আজিম, লোকমান চৌধুরী, তহিদুল আলম, মাস্টার আবুল কালাম, মাওলানা এজাহার। এই সময় প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে বক্তব্য রাখেন G M Ilias, super Tohidul Alam Selim, Mohammad Abu Taher, Lokman Chowdhury, Hanif Uddin, Mizanur Rahman, Iman Ullah Emon, Jamal Uddin, master Nezam, Rezaul Karim Sohel, Yakub Badshah, Rashidul Islam Rana সহ আরও অনেকেই।
প্রোগ্রামে আরো বিশেষ অতিথি হিসেবে রয়েছেন অত্র আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান কাঞ্চন নগর হাট ইসলামিয়া দাখিল মাদ্রাসার সমস্ত আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ প্রধান অতিথি হিসেবে রয়েছে। আমরা সকলকে এই প্রোগ্রাম পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে যারা এই প্রোগ্রামে উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সার্থক এবং সুন্দর করে করেছেন, অনেক সময় এবং ত্যাগ স্বীকার করে আজকে প্রোগ্রামে এসেছেন, আজকের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং প্রাক্তন ছাত্র পরিষদের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমি উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠান থেকে দাখিল পাশ করছি। অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। দাখিল পাশ করছে, আমরা চোদ্দ জন পরীক্ষা দিয়েছিলাম। সেই চোদ্দ জনের মধ্যে আমরা আটজন ফার্স্ট ক্লাস পেয়েছিলাম সেই সময়ে। পশ্চিম কাঞ্চননগর ফাউন্ডেশন, তারা এই সময় যারা এখানে দেশে ছিলেন তারা সবাই আসছে। আসার পর আমি তাদেরকে কয়েকটি মৌলিক সমস্যা আমি তাদেরকে উপস্থাপনা করছি। মৌলিক সমস্যা বলতে এখানে অবকাঠামো দেখছে, অবকাঠামো বাংলাদেশে আমি অনেক প্রতিষ্ঠানে গিয়েছি। আমার আমার একটা ইয়া ছিল অভ্যাস যে সেটা হচ্ছে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে ঘোরা, বিভিন্ন আমাকে এমনি দেখতে ছোট মনে হয়, আমি ছাত্র বেশে অনেক প্রতিষ্ঠানে আমি যাই, অনেক অনেক প্রতিষ্ঠানে গিয়েছি। আমাদের এই কাঞ্চন নগর হাট ইসলাম দাখিল মাদ্রাসা অবকাঠামোর দিক দিয়ে দাখিল মাদ্রাসা এবং প্রতিষ্ঠান খুব কম আছে। এখানে যারা করছেন আমাদের সব উস্তাদরা, তাদের ত্যাগ, তাদের কষ্ট, তাদের পরিশ্রম ফসল আজকে এই পর্যায়ে আসা, এটা আমাদের কোনো কৃতিত্ব নেই, কৃতিত্ব হচ্ছে আমাদের উস্তাদদের।
এইখানে আসার পরে আমি দেখবেন কিছু বিষয়গুলো একটু মোটিভেশন করা দরকার, একটু সংস্কার করা দরকার। তখন আমি তাদেরকে বললাম, দেখেন এখানে প্রায় আটশো সাতশো ছাত্রছাত্রী আছে, কিন্তু একটা ওয়াশরুম নেই। এখানে আপনার শ্রদ্ধেয় শিক্ষকরা আছে, শিক্ষকদের আমাদের কোনো ওয়াশরুম নেই। এখানে একজন মেহমান আসলে একটা মেহমানের জন্য একটা যে ওয়াশরুম আছে প্রয়োজন, সেটা নেই। আমি সাইকেল ভবন যেটা আমাদের সরকার দিয়েছে সেখানে সাতাশটা অত্যাধুনিক ওয়াশরুম, সাতাশটা, একটা দুইটা না, চারটা ভবন, চারটা ভবন, সাতাশটা ওয়াশরুম আছে এবং প্রত্যেকটা ওয়াশরুম বিশাল বিশাল, এগুলো আপনার আশ্চর্য লাগে। তো এই জায়গাতে কোনো ওয়াশরুম নাই। তাদেরকে বললাম আমাদের ওয়াশরুম নাই এবং আমাদের একটা সিসি ক্যামেরা নিয়ে, যেহেতু বিভাগ প্রতিষ্ঠান, এখানে আমি ক্লাসে ক্লাসে গিয়ে এগুলো মনিটরিং করা সম্ভব নয়, একটা আমাদের সিসি ক্যামেরা প্রয়োজন। তাদেরকে এই একটা একটা যখন বলছি তারা মানে খুব আন্তরিকের সাথে তারা নিয়েছেন এবং একটা একটা করে প্রায় পাঁচ ছয়টা প্রজেক্ট, ছয়টা ছয়টা প্রজেক্টের মধ্যে আজকে এই প্রাক্তন ছাত্র যারা আছেন তাদের পক্ষ থেকে, আমি প্রাক্তন ছাত্র, আমার পক্ষ থেকে প্রবাসী ফাউন্ডেশন যারা আছে তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের উত্তরোত্তর কামনা করছি। এবং
এখানে যতগুলো ছাত্র উপস্থিত হয়েছে ওরা সবাই সারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের পরিচালক, বিভিন্ন ব্যাংকের পরিচালক, বিভিন্ন স্কুলের পরিচালক, বলতে গেলে সবার নাম বলতে হয়। আমার মন ভরে গেছে তাদেরকে দেখে। এটা আমাদের প্রথম আয়োজন। আমার সভাপতি মহোদয় ঘোষণা দিয়েছে আগামী বছর আমরা নতুন করে কমিটি ঘোষণা করব। এই আসলে এই প্রাক্তন ছাত্র পরিষদ গঠন করার উদ্দেশ্য হল অত্র প্রতিষ্ঠানের সাথে সবাইকে সম্পৃক্ত জড়িত থাকার জন্য, এটাকে আঁকড়ে ধরে থাকার জন্য। এটা আপনাদের এই মাদ্রাসা, এটা আপনাদের প্রতিষ্ঠান, এটা আমাদের এই প্রতিষ্ঠান। আমরা আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই।
জনাব মাওলানা রহিদুল আলম সেলিম, তিনি এই মাদ্রাসায় আজকে সুপার হয়ে এসেছেন, সেজন্য আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। খুশির একটা কারণ আছে। কারণ হচ্ছে যে বাইরের কোনো লোক যদি এখানে সুপার হিসেবে আসতেন তাহলে কিছু সমস্যা ছিল। তিনি বৃহস্পতিবারে চলে যেতেন, রবিবারে আসতেন, বেতন নিয়ে যেতেন, মাস কতদিন হবে মাসের জন্য অপেক্ষা করতেন।
এখন যিনি সুপার হিসেবে আসছেন তিনি এই মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসার সম্পদ, এই মাদ্রাসা তাকে ডেলিভারি দিয়েছে। তিনি বিভিন্ন মাদ্রাসায় শিক্ষা লাভ করে অভিজ্ঞতা অর্জন করে এখানে এসেছেন। এই মাদ্রাসার শিক্ষক হিসেবে, এই মাদ্রাসার সুপার হিসেবে তিনি এসেছেন। এজন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাই এবং তাকে আন্তরিকভাবে দোয়া করি। আমরা যারা প্রাক্তন ছাত্র আছি, আমরা আপনাকে সর্বাত্মক সহযোগিতা দেব ইনশাল্লাহ। আপনি আপনি আন্তরিকভাবে শিক্ষা প্রতিষ্ঠান চালিয়ে যান। আমি আমরা দেখতেছি আপনি আসার পর পরে শিক্ষা প্রতিষ্ঠান কিরকম হয়েছে এবং আরো হবে ইনশাল্লাহ। আপনার এনার্জিক্যাল মুড আছে, আপনি আপনার যদি এনার্জিক্যাল মুড থাকে, আপনার যদি স্বতঃস্ফূর্ত মনোভাব থাকে, আপনার এনার্জি আছে, স্বতঃস্ফূর্ত মনোভাব আছে, থাকবে, রাখবেন এগুলি। যে আপনি আন্তরিকভাবে সর্বশক্তি নিয়ে সাহসিকতার মাধ্যমে এই প্রতিষ্ঠান দল বল নির্বিশেষে সবাইকে নিয়ে, সবাইকে আপন করে নিয়ে এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান নিয়ে এগিয়ে চলুন।
এই পর্যন্ত সে উপস্থিত করেছে বলে আলহামদুলিল্লাহ। এবং এই প্রতিষ্ঠান ধীরে ধীরে আলিম পর্যায় পর্যন্ত শুরু হওয়ার।
সুপ্রিয় সুধী, আজকে আমরা ঈদকে কেন্দ্র করে সকলে একত্রিত হয়েছি। সকল চেনা মুখকে একসাথে দেখতে পেরে ধন্য, সত্যিকার অর্থে ধন্য। সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। ঈদুল আজহার এই মহিমান্বিত দিনে আমরা সকলে একত্রিত হতে পেরেছি। এখানে এখানে আগত অতিথিরা, সভাপতি, সেক্রেটারি সহ এবং প্রাক্তন ছাত্র পরিষদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটি আয়োজনের জন্য। আমরা এই সংগঠনকে সামনে রেখে দলবল নির্বিশেষে সকল মতামত ভুলে আমরা একটি সমন্বয় করে সুন্দর একটি আগামী দৃঢ় প্রত্যয় আমরা এখানে ব্যক্ত করতে পারি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের এই মাদ্রাসা আলিম পরিণত হয়েছে, আলিম ক্লাস শুরু হতে যাচ্ছে। এটা আমাদের অনেক বড় একটা প্রাপ্তির বিষয়। আমি উনিশশো পঁচানব্বই সালে বর্তমান সুপার।
আল্লাহ পাকের কাছে কামনা করছি। এই এলাকার জন্য একটা নতুন করে একটা সুসংবাদ আসছে, সেটা হলো যে এই মাদ্রাসায় আলিম চালু হচ্ছে। এটা আমাদের জন্য গর্বের। আলিম চালু হওয়ার পরপরই কতগুলি চ্যালেঞ্জ আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমাদের সুপারিনটেন্ডেন্ট মহোদয় সেগুলি তুলে ধরেছেন। প্রথম চ্যালেঞ্জ হলো শিক্ষার্থী সংখ্যা, আলিমের জন্য শিক্ষার্থী সংখ্যা। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো যে শিক্ষক, এবং তৃতীয় যে সমস্যাটা সেটা হলো যে আর্থিক সমস্যা। ইনশাল্লাহ আমরা আশা করতেছি প্রাক্তন ছাত্র যারা আছে এবং অত্র এলাকার যারা মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং আর্থিক সম্পদশালী যারা আছেন তারা এই পর্যায়ে এগিয়ে আসবেন। আমরা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে এবং যার যে সামর্থ্য আছে এটা দিয়ে সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ উপস্থিত রয়েছেন মানুষ গড়ার কারিগর, যাকে আমাকে তিলে তিলে করে মানুষ করেছেন আমার শিক্ষাগুরু, এবং আমার সামনে উপস্থিত রয়েছেন আমার বড় এবং ছোট স্নেহের ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি ছাত্র পরিষদ গঠন করার পর খুব আনন্দিত, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আজকের সময় দিতে পারিনি। অনেক সময় আমার মোবাইল নম্বরও সংগ্রহ করতে পারিনি, সেজন্য আমি আসতে পারি নাই। আজকে যে এসেছি, হয়তো আমাদের হুজুরের যিনি ন্যাক নজর দান করেছেন, যার আদর সোহাগ দিয়ে আমাকে মানুষ করেছেন, উনি আজকে নেই। ওনার বিদায় তার মাগফিরাত কামনা করি এবং ওনার রুহানি ফয়েজ আমরা তালাশ করার জন্য এখানে এসেছি। উনি আমাদের অনেক, আমার ছোট ভাইরা অনেক কিছু জানে না, আমাকে কিন্তু অনেক স্নেহ করতেন। আমাকে যে স্নেহের বিনিময়ে আজকে আমি তিলে তিলে করে মানুষ করে মানুষের মতন মানুষ হয়ে আপনাদের এখানে এসেছি। আমার যিনি এখন একজন ফাজিল মাদ্রাসা সহ অধ্যক্ষ আয়ুব, আবার লোকমান সাহেব আমার ডাক্তার আবু তাহের, উনি জানেন, এরা জানেন আমি কতটুকু, আমার জ্ঞান কতটুকু। আমি বলতে পারি যে আমার ওস্তাদদের দোয়ার বিনিময়ে যেখানে এশিয়ার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের ছাত্রদের সাথে আমি নগণ্য গিয়ে ওখানে গিয়ে দাঁড়াইতে পেরেছি, এটা আমার হুজুরের ন্যাক নজর, আমাদের ওস্তাদদের দোয়ার কারণে। যাক, আজকে যিনি এই মাদ্রাসায় এসেছেন সুপার হয়ে আমার ছোট ভাই শহীদুল আলম সেলিম, ওনার যতটুকু মেধা রয়েছে এই প্রতিষ্ঠান আরো উন্নতি হবে। আমাদের যতটুকু সাহায্য সহযোগিতার দরকার আমরা।
বড় ভাইয়েরা, আমার সহপাঠী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত আমার শ্রদ্ধাভাজন শিক্ষক বন্ধুগণ,
ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ।
উপরে যখন বৃষ্টি, নিচে যখন আলোর এই কারেন্টের ব্যবস্থা থাকে না, তখন আসলে সকলের ধৈর্যচ্যুতি হয়। আমি বেশি কোনো কথা বলবো না। আমি নিজেকে সম্পৃক্ত করতে এসেছি, দাওয়াত পেয়েছি। আমি কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলাম। এই প্রতিষ্ঠানের প্রধান প্রবেশপথ দিয়ে যখন যেতাম নিজকে অপরাধী মনে করতাম। আলহামদুলিল্লাহ, এরপরও আলো ছায়ার অন্ধকারে সবসময় চিন্তা করেছি আলোকিত মানুষদের সাথে সংস্পর্শে থাকার জন্য। এই প্রতিষ্ঠান হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব রহমতুল্লাহ একটি আলু জ্বালিয়ে গিয়েছেন, এই আলু জ্বলছে, জ্বলছে তো জ্বলবে। আমার এইটুকু অনুরোধ থাকবে, এই আলুকে আরও আলু, আলু আরও আলু, আলু থেকে আলু and more light and more লাইটে পরিণত করার জন্য প্রাক্তন ছাত্রদের অনেক অবদান রাখতে হবে। আপনারা আজকে এই প্রতিষ্ঠানের নক্ষত্র হিসাবে বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গায় আপনারা সুপ্রতিষ্ঠিত আছেন। আমি আশা করব আজকে এই প্রতিষ্ঠানের কর্ণধার, এই প্রতিষ্ঠানের একজন ছাত্র মরহুম হযরত মাওলানা জাহাঙ্গীর আলম রহমতুল্লাহ আলাইহির একজন ছাত্র এই মাদ্রাসা এই প্রতিষ্ঠানের একটি কর্ণধার হিসেবে দায়িত্ব নিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আলিম উন্নীত হচ্ছে, আলিম ক্লাস চালু হচ্ছে, হবেই তো, কেন হবে না? যেই প্রতিষ্ঠানের একজন প্রাক্তন ছাত্র এই প্রতিষ্ঠানের কর্ণধার হয়ে সেই প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে তিনি প্রধান হয়ে সেই প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে স্যার স্যার বলে সম্বোধন করে এগিয়ে নিতে পারে, সেটাই তো আরো উন্নত হবে। আমি প্রতিষ্ঠান থেকে বিশেষ করে এই প্রতিষ্ঠান আমরা যে স্বপ্ন দেখেছি হযরত আলহাজ মাওলানা গুরা মিয়া, যিনি এই উত্তর এলাকার মাওলানা সিদ্দিক আহমদ আজাদ সাহেবের মুখে বরমিয়া খ্যাত মাওলানা আমাদের এলাকার গর্বিত সন্তান মরহুম আলহাজ এনায়েতুল হক চৌধুরী এবং ডক্টর মোহাম্মদ ফিলিপ, আরও যারা ছিলেন যাদের অবদানে এই প্রতিষ্ঠান আজকে প্রতিষ্ঠিত, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ধন্যবাদ জনাব আনোয়ার মেম্বার সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আমরা প্রোগ্রামের অনেকটা শেষের দিকে চলে আসছি। এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি কাঞ্চননগরের কৃতি সন্তান, কাঞ্চননগর হাট ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যাংকার মরহুম বড় হুজুরের ভ্রাতুষ্পুত্র জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেবকে প্রধান অতিথির বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
একটা মিলন মেলা। আমার মনে হয় আমাদের আমার খুব ভালো লাগছে, আমি আমাদের ছেলেরা এই মাদ্রাসার প্রধান আমার চাচা যে উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন এবং যারা এখানে সাহায্য করে মাদ্রাসা করলেন, ওই প্রতিষ্ঠার প্রোডাক্টটা আজকে আমাদের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং মানুষের কল্যাণে কাজ করছে।
করতে গেলে একটা সংগঠনের প্রয়োজন। সংগঠন যত শক্তিশালী হবে তো তারা ততই কি রোগ কোনো।
আমি উদ্বোধনী বক্তব্য বলেছিলাম, এই প্রতিষ্ঠানের লেখাপড়ার মান উন্নয়ন কিভাবে হয় সে ব্যাপারে পরামর্শ দেওয়ার জন্যেই মূলত আজকে আমাদের অনুষ্ঠান। আমরা আমাদের ভাইদের মতামত এবং পরামর্শ পেয়েছি, সে আলোকে যে এই মাদ্রাসার লেখাপড়ার মান কিভাবে উন্নত করা যায়, এই প্রতিষ্ঠানকে কিভাবে একটি মডেল প্রতিষ্ঠানে পরিণত করা যায়, আমরা প্রাপ্ত ছাত্ররা এ ব্যাপারে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। তার সাথে সাথে এই কথাই আমি বলবো, সকল শিক্ষা প্রতিষ্ঠান এগুলো হচ্ছে মানুষ গড়ার কারিগর। এখানে কোনো রাজনৈতিক চর্চা যেন না হয়। প্রতিষ্ঠানের ব্যক্তি হয়তো রাজনীতির সাথে জড়িত থাকতে পারে, এগুলো তাদের অধিকার, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান হবে রাজনীতি মুক্ত, শ্রেণীতে পাঠদান হবে রাজনীতি মুক্ত। এখানে কোনো গোষ্ঠী, কোনো সম্প্রদায় প্রভাব থাকবে না। সম্প্রদায় গোষ্ঠী প্রভাব মুক্ত একটা প্রতিষ্ঠানে আহ কিভাবে পরিণত করা যায় সে ব্যাপারে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যে সুপার মহোদয় বলেছেন, আমাদের সহযোগিতা চেয়েছেন, আর্থিক সহযোগিতা চেয়েছেন, পরামর্শ চেয়েছেন, সেগুলো ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। তো সেক্ষেত্রে আমি একটা পরামর্শ দেব, এটা হচ্ছে প্রতিষ্ঠান উদ্যোগে যদি আমাদেরকে একদিন এখানে একটি সভা ডাকা হয়, সেখানে সবাই না, গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে যদি ডাকা হয়, সেখানে পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ যদি উপস্থিত থাকে, কিভাবে সহযোগিতা করা যায় সেটা সে ব্যাপারে আমরা সেখানে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। আশা করি আমরা যারা উপস্থিত হয়েছি সকলে সহযোগিতা করব। তো পরিশেষে চারটা থেকে এ পর্যন্ত যারা এসে বসে আমাদেরকে সহযোগিতা করেছেন, এই প্রোগ্রামকে ধন্য করেছেন, আমি সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের আহ এই।